বিহারে বিরোধী জোটে ডামাডোল, সমঝোতা চূড়ান্ত হওয়ার আগেই ৪৮ আসনে প্রার্থী কংগ্রেসের। ভিআইপির মুকেশ সাহানি মনোনয়ন জমা দিলেন দ্বারভাঙার গৌড়বোরাম কেন্দ্রে। আরজেডির সহ অন্য জোটভুক্ত দলগুলিও অপরিকল্পিতভাবে মনোনয়ন জমা দিয়েছে। বিহারে বিরোধী জোটে ডামাডোল, সমঝোতার আগেই কংগ্রেস প্রার্থী দিয়ে দিয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে লালু প্রসাদ যাদব তিনি কয়েকজন প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছিলেন, সেক্ষেত্রে কংগ্রেস ক্ষুব্ধ হওয়াতে তাদের আবারও সেখান থেকে মানে প্রার্থীপদ বলা হয় যে তারা প্রার্থী হচ্ছেন না। যখন এনডিএ বিজেপি তারা প্রার্থী প্রায় সবকটি ঘোষণা করে ফেলেছে, এনডিএ জোট তারা যখন জোর কদমে নেমে পড়ছে তখন এখনো পর্যন্ত বিহারে বিরোধী জোটের ডামাডোল বজায় রয়েছে। সমঝোতা চূড়ান্ত হওয়ার আগেই ৪৮ আসনে প্রার্থী কংগ্রেসের। এ নিয়ে আমরা কথা বলবো, আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। আশিস দা, বিহারে এনডিএ জোট তারা যখন প্রার্থীদের নাম ঘোষণা করে একের পর এক চমক দিচ্ছে বা এগিয়ে যাচ্ছে, তখন ইন্ডিয়া তারা এখনো পর্যন্ত প্রার্থী বা তাদের সমঝোতা চূড়ান্তই করতে পারলো না। এদিকে কংগ্রেস প্রার্থী তালিকা বা ৪৮ জন প্রার্থীর নাম ঘোষণা করে দিল। ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই জোট?
দেখো, এক কথায় বলা যেতে পারে বিহারে বিরোধী জোট মহাগঠবন্ধনে রীতিমতো ডামাডোল পরিস্থিতি। সেখানে আসনের সংখ্যা এবং বিশেষ বিশেষ আসন নিয়ে দর কষাকষি এমন জায়গায় রয়েছে যে কোনো ঘোষণাই প্রকৃতপক্ষে করা সম্ভব হচ্ছে না। এবং এই পরিস্থিতিতে আজকে বিকেল 5টার সময়, অর্থাৎ আর ঘন্টা দুই আড়াই পরেই প্রথম দফার মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে যেটা নানান সূত্র মারফত খবর আসছে যে প্রত্যেকটি দলই তাদের দাবি মতো যে আসন তারা চেয়েছে সেই সব আসনে মনোনয়নপত্র জমা দিতে শুরু করেছে। কংগ্রেস মনোনয়নপত্র জমা দিচ্ছে বেশ জোর কদমে, আরজেডি, বাম দলগুলো এবং বিকাশশীল ইনসান পার্টি তারাও মনোনয়নপত্র জমা দিচ্ছে। যেটা এক ধারণা করা হচ্ছে যে মনোনয়নপত্র প্রত্যাহারের যে শেষ দিন তার আগে প্রথম দফার জন্য একটা কিছু বোঝাপড়ায় আসতে পারে বিরোধী জোটের দলগুলো। সুতরাং তার আগে যে যেমন পারছে মনোনয়নপত্র জমা দিয়ে দিচ্ছে, পরে না হয় প্রত্যাহার করে নেওয়া যাবে, এই রকম একটা আশায় এই ঘটনাটা ঘটছে।
যেটা বলা যেতে পারে যে অনেক ভালোভাবে যে বোঝাপড়া হয়ে এনডিএ কে বড়সড় চ্যালেঞ্জের সামনে ফেলে দেওয়া সম্ভব ছিল, সেই সুযোগটা এখন হাতছাড়া হয়েছে বলেই বলা যেতে পারে। কেননা কেবলমাত্র আসন সমঝোতার ক্ষেত্রে বড় জটিলতা হচ্ছে তা নয়, বিহারবাসী ভাবছে যে যদি এই জোট মেজরিটি পায় এবং সরকার করার দিকে হাঁটে তাহলে তখন কি অবস্থা হবে। এখন তো আসন বন্টন নিয়েই এত ডামাডোল, এত ঝামেলা, তাহলে যদি সরকার গড়ার প্রশ্ন আসে তখন কে কোন পদ চাইবেন, কে কোন মন্ত্রিত্ব চাইবেন তা নিয়ে এমন সমস্যা দেখা দিতে পারে যে হয়তো সরকারই গড়া যাবে না। ভোটের মুখে এইরকম একটা ধারণা বিহারবাসী ভোটারদের মধ্যে তৈরি হওয়াটা মোটেই একটা আকাঙ্ক্ষিত ব্যাপার নয়। বলা যেতে পারে যে এই মনোনয়নপত্র জমা দেয়া বা আসন সমঝোতার যে রাউন্ড, সেটাকে যদি প্রথম রাউন্ড বলা হয় বিহার ভোটের ক্ষেত্রে, প্রথম রাউন্ডে খানিকটা পিছিয়েই পড়ল বিরোধী জোট। আর এটা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন সিপিআইএমএল লিবারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য। একটি সংবাদ মাধ্যমে দেওয়া তার ইন্টারভিউতে তিনি বলেছেন যে একটা অসম্ভব পরিস্থিতি তৈরি হয়েছে মহাগঠবন্ধনের ভেতরে এবং কিছুতেই কোনো ব্যাপারে একমত হওয়া যাচ্ছে না। এটা নিয়ে বেশ বিরক্তি প্রকাশ করেছেন এই বাম নেতা। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। বিহারে মহাগঠবন্ধন বড় সমস্যা, এখনো আসন সমঝোতা চূড়ান্ত হয়নি। তার আগে কংগ্রেস 48টি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছে। এদিকে ভিআইপির মুকেশ সাহানি মনোনয়নপত্র জমা দিয়েছেন।